তিন দিন আগে আফ্রিকা থেকে আসলাম। আফ্রিকা দেখার আমার খুব শখ ছিল যে আফ্রিকা, আমরা সবসময় উগান্ডা কথা বলি, যে উগান্ডা মানে হচ্ছে মানে মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে আমরা উগান্ডা বলি, ঠিক না? আমার খুব শখ যে আমি আফ্রিকার দেশটা দেখব, কারণ আল্লাহ রাসুল যখন বিপদে পড়েছিল তখন আল্লাহ রাসুলকে আবিসিনিয়ার যে রাজা ছিলেন, সম্রাট ছিলেন, ওনাকে কি করেছে, সাহাবাদেরকে কি করেছে, আশ্রয় দিয়েছে। সেখানে দেখার পর রুয়ান্ডা, এটাকে বলে হিডেন প্যারাডাইস অফ আফ্রিকা, পৃথিবীর গুপ্ত জান্নাত বলা হয়। সে আফ্রিকার একটা অঞ্চল আছে বলকান অঞ্চল, সেখানে একটা আগ্নেয়গিরি দেখতে পেলাম, আগ্নেয়গিরি। সে আগ্নেয়গিরি আগুন দেখে আমি অবাক হচ্ছিলাম যে এত আগুনগুলো কোথায় থেকে আসে। তখন আমি এটা চিন্তা করলাম যে মাটি থেকে আগুন, মাটির নিচ থেকে আগুন কিভাবে আসে। আপনারা জানেন অনেকগুলো হাদিসে আসছে, আমরা দেখেন পৃথিবীর আমরা উপরে অনেক উপরে গিয়েছি, গিয়েছি না? আমরা গ্রহ উপগ্রহ সব কিছু দেখেছি, হাজার হাজার কিলোমিটার গিয়েছি, কিন্তু আমরা পৃথিবীর মাটির নিচে কতটুকু যেতে পেরেছি? পেরেছি পেরেছি। পৃথিবীর ব্যাসার্ধ কত বলুন তো? পৃথিবীর ব্যাসার্ধ কত? পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে প্রায় ছয় হাজার তিনশো কিলোমিটার। পৃথিবীর মানুষ এখনো পর্যন্ত মাত্র বারো কিলোমিটার পর্যন্ত নিচ পর্যন্ত যেতে পেরেছে। সেটা কে করেছে জানেন? উনিশশো সত্তর সালে সোভিয়েত ইউনিয়ন, তারা চিন্তা করলো তারা পৃথিবীর নিচে যাবে, কারণ তারা জানে পৃথিবীর নিচে হচ্ছে কিনা, আমাদের বরাবর নিচে হচ্ছে কি আমেরিকা। আমরা যদি এখানে যদি ছয়টা বাজে, আমেরিকাতে ছয়টা বাজে, রাত ছয়টা বাজে, দিন ছয়টা হলে রাত ছয়টা। সে চিন্তা করলো নিচ দিয়ে যাবে। তখন তাদের গবেষণা পথে তারা নিচে যাওয়া শুরু করেছে সাইবেরিয়া অঞ্চলে। নিচে গিয়ে তারা বারো কিলোমিটার পর্যন্ত গিয়ে দেখে সেখানে যেই গরম সেটা প্রায় দুই হাজার সেলসিয়াস গরম, লোহা গলে যাচ্ছে সেখানে, কারণ পনেরোশোতে গেলে লোহা গলে যায়। আপনি দেখেন সূর্য আমাদেরকে গরম দেয়, আমরা চল্লিশ পঞ্চাশ ষাট সেলসিয়াস গরম পাই আমরা, সূর্য আমাদের গরম দেয়, কিন্তু মাটির নিচে কিভাবে গরম হয়? পরবর্তীতে আর যেতে পারে নাই। সেই গবেষণা প্রতিষ্ঠানের প্রধান ছিলেন ডক্টর এসবক। তিনি বলেন, আমি যখন যেতে পারছি না তখন আমি একটা মাইক্রোফোন পাঠিয়েছিলাম সাউন্ড নেওয়ার জন্য, ভিতরে কি সাউন্ড হয়। বিলিভ অর not, তিনি একজন খ্রিস্টান, তিনি বলেছেন আমি নিচে গিয়ে একটা সাউন্ড পেয়েছি, সেটা হচ্ছে মানুষের কান্নার আওয়াজ পেয়েছি। তিনি আবার বলেন, তিনি ভাবলেন এটা একটা ইকুইপমেন্ট, বা আমি যে ইকুইপমেন্ট পাঠিয়েছি সেটার কোনো আওয়াজ হতে পারে। তিনি আবার পাঠালেন, পরে দেখলেন এটা কোনো একজন দুইজন মানুষের আওয়াজ না, এটা হচ্ছে হাজার হাজার মানুষের কান্নার আওয়াজ। এবং সে আওয়াজগুলো বেশিরভাগ আওয়াজ হচ্ছে মহিলাদের আওয়াজ।
তখন তিনি স্টপ করে দিলেন। তিনি বললেন, I am a communist, I don't believe heaven and Bible, but I believe in hell. আমি জাহান্নামকে বিশ্বাস করি। আল্লাহ রাসূল বলেছেন বেশিরভাগ মহিলা জাহান্নামী হবে, বলেছে কিনা? এবং আমরা জান্নাতের ইল্লিন আর সিজ্জিন, ইল্লিন হচ্ছে যেখানে আমরা মৃত্যুবরণ করার পরে আমাদের বডিটাকে, আমাদের রুহটাকে ইল্লিনে নেওয়া হয়। ইল্লিন বলতে হচ্ছে আল্লাহর, আল্লাহ তাআলার যে আরশের, আরশের নিচে রাখা হয় সিদরাতুল মুনতাহার পরে। আর সিজ্জিন, সিজ্জিন বলা হয়, সিজ্জিন হচ্ছে জাহান্নামের টুকরা, যেটা হচ্ছে জাহান্নামের সর্বশেষ জায়গাটা সিজ্জিন। আব্দুল্লাহ ইবনে আব্বাস আল্লাহ রাসূলের চাচাতো ভাই ছিলেন। আল্লাহ রাসূলের চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন সিজ্জিন হচ্ছে পৃথিবীর সর্বশেষে অবস্থিত, মানে পৃথিবীর নিচে অবস্থিত সিজ্জিন। তার মানে জাহান্নাম হচ্ছে পৃথিবীর নিচে অবস্থিত। আপনি চিন্তা করতে পারেন যে হাদিস এবং সূরা নূ, সূরা নূহতে বলা আছে যে আমি ফেরাউনকে নম্র, ফেরাউনকে আমি সাগরে ডুবিয়েছি, নদী আমি পানিতে ডুবিয়েছি, ডুবানোর পরে তাকে আমি জাহান্নামে নিক্ষেপ করেছি। তার মানে নিচে গিয়েছে, নিচে থেকে জাহান্নামে কিভাবে যায়? তার মানে আমাদের পৃথিবীর নিচে যে আগুন আছে সে আগুনের সেলসিয়াস বিজ্ঞানীরা বলেছেন ছয় হাজার সেলসিয়াস গরম। তার মানে ডক্টর এসবক যে সাউন্ডটা পেয়েছেন সে সাউন্ডটা কিসের সাউন্ড? জাহান্নামের সাউন্ড। বিশ্বাস করেন, আমি যখন এই থিসিসটা পড়লাম, বিশ্বাস করেন আমি আমার চোখের পানি ধরে রাখতে পারি নাই যে আমরা পৃথিবীর এত জায়গায় গিয়েছি, আমরা উপরে আকাশ আসমান এত জায়গায় গিয়েছি, কিন্তু আমরা পৃথিবীর নিচ পর্যন্ত এখনো যেতে পারি নাই। মাত্র এক পার্সেন্ট, পৃথিবীর ব্যাসার্ধের মাত্র এক পার্সেন্টের থেকে কম আমরা নিচে যেতে পেরেছি, তার নিচে যেতে পারি নাই। তার মানে আল্লাহ তাআলা যে আমাদের জন্য জাহান্নাম রেডি করেছেন, আমাদের জন্য জাহান্নাম প্রস্তুত করেছেন, সেটার প্রিপারেশন আমাদেরকে নিতে হবে, সেটার প্রিপারেশন আপনাদেরকে নিতে হবে। এজন্য আপনাদেরকে এখানে বলেছেন আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে প্রথম যে উপদেশটা দিয়েছেন সেটা হচ্ছে ইকরা, পড়ো। আপনি যদি জানেন, আপনি যদি পড়েন, এবং হিন্দু ধর্মের যে বেদ, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ, পুরাতন সবচেয়ে পুরাণ, সে বেদ শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। আপনি যত বেশি জ্ঞান অর্জন করতে যাবেন, যত বেশি পড়তে যাবেন, আল্লাহর সৃষ্টি সবকিছু সম্বন্ধে আপনার সবচেয়ে বেশি ধারণা তৈরি হবে। এজন্য আপনাদের, আপনারা যারা এখানে আসছেন, আপনারা অনেক বড় কিছু হবেন।
তার আগে প্রথমে নিজের সম্বন্ধে জানতে হবে। আপনি কে? Who are you, who are you to go? Socrates বলেছেন নো দাই সেলফ, নিজেকে জানো। আল্লাহ কোরআনে বলেছেন ওয়াফি আনফুসিকুম, তুমি তোমাকে জানো। উপমহাদেশের সেরা সেরা কবি কবি ফরিদউদ্দিন বলেছেন উনসু মাতলু বেজা হাত দরগাহা হার তুরি গো বাজে গো খুদ নেশা। পৃথিবী যাকে খুঁজে বেড়াচ্ছে তুমি সেই ব্যক্তি, তুমি তোমাকে খুঁজে বের করো। আপনি আপনাকে খুঁজে বের করেন, আপনি কে? আমরা নিজের অল্পতে হতাশ হয়ে যাই, নিজের জীবন রেখে লাভ নেই, এই জীবন রেখে লাভ নেই, আমরা হতাশ হয়ে যাই। কিন্তু আল্লাহ তাআলা আপনাকে অনর্থক সৃষ্টি করেন নাই। আল্লাহ কোরআনে বলছে ওয়ামা খালাকনাস সামা ওয়ামা বাইনাহুমা বাতিলান, আমি আসমান এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছি আমি কোনো কিছু অনর্থক সৃষ্টি করিনি। আপনাকে আমাকে আল্লাহ তাআলা অনর্থক সৃষ্টি করেননি। আপনারা জানেন একটা ইলিশ মাছ সবচেয়ে একটা ইলিশ মাছ দশ থেকে পনেরো লক্ষ ডিম দিয়ে থাকে। প্রত্যেকটা ডিম ইলিশে পরিণত হয় বলে মানুষের চেয়ে ইলিশের সংখ্যা বেশি। আর বিজ্ঞান বলে আমরা যখন আমরা আমাদের বাবার যে শুক্রাণু, বলে যে চল্লিশ কোটি শুক্রাণু ছিল, আমাদের মায়ের যে ডিম্বাণু, সে ডিম্বাণুতে গিয়ে চল্লিশ কোটি শুক্রাণু একসাথে কম্পিটিশন অংশগ্রহণ করেছে। অংশগ্রহণ করে একটি মাত্র শুক্রাণু মায়ের ডিম্বাণুতে গিয়ে আমি আপনি জন্মগ্রহণ করেছি, সেটা হচ্ছে আমি আপনি। এরপরে আপনি বলেন আপনি বিজেতা না, এরপরে আপনি বলেন আপনার দ্বারা কিছুই হবে না। In the the very beginning stage of your life you are the winner. আপনি বিজেতা ছিলেন। আপনি চল্লিশ কোটির সাথে প্রতিযোগিতা অংশগ্রহণ করে আপনি বিজেতা হয়েছিলেন। এজন্য আল্লাহ বলেছেন কুনতুম খায়রা উম্মাত, you are the best nation, you are the noblest nation. এই বিশ্ব জগতে যা কিছু আছে আমি সবকিছু তোমার জন্য সৃষ্টি করেছি। আল্লাহ বলছে হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, আমি আসমান আর জমিনে যা কিছু আছে সবকিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি। আর তোমাকে আমি সৃষ্টি করেছি ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আর তোমাকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। Each and everything created for you, are you are created only for worship of Almighty. এরপরে মানে আপনি আপনার আপনার দ্বারা কিছুই হবে না। একটা ছেলে ব্যবসায় লস খেয়েছে, জীবন রেখে লাভ নাই, আত্মহত্যা করবে। ব্রিজ থেকে দিল লাভ, লাভ দেওয়ার পরে মারা যাবে, এই জীবন রেখে লাভ নেই। নিচে দিয়ে একটা নৌকা যাচ্ছিল, নৌকা মাঝি তাকে দেখে বলছে ভাই তুমি তো মারা যাবি, আমি খুব একটা বিপদে আছি, তুই আমার একটা উপকার করে মারা যা। সে বলছে ঠিক আছে, যেহেতু মারাই যাবো ঠিক আছে তোমার উপকার করে মারা, কি করতে হবে? বলে যে তুই আমাকে আধা ঘন্টা সময় দিবি শুধু। ঠিক আছে। তো একটা একটা রুমের মধ্যে নিয়ে যাওয়া হয়, নিয়ে তাকে পিছনে বসানো হয়, সে সামনে বসে। সে বলে এটা, তো সে বলে দুই কোটি, একটু বলে চার কোটি, একটু বলে দশ কোটি, একটু বলে বিশ কোটি। সে তো অবাক, কি রে ভাই, এ হঠাৎ হঠাৎ করে দুই কোটি, চার কোটি, দশ কোটি, বিশ কোটি কেন বলে? আমি ওনাকে বলেছিলাম এ দুইটা চোখ বিক্রি করবো, ক দুই কোটি। তারপরে বললাম আমি দুইটা কিডনি বিক্রি করবো, চার কোটি। তারপরে বললাম পুরো বডিটা বিক্রি করবো, ক বিশ কোটি।
সে বলেছে ভাই তুই দশ কোটি নে, আমি দশ কোটি নিই, আমার ঋণ টিন আছে, আমার ঋণগুলো শোধ হোক, আর তুই দশ কোটি নে, মৃত্যুর আগে তোর পরিবারকে আমি দশ কোটি দিয়ে আসবো। সে বলেছে আমার এত মূল্য, আমার এত মূল্য? কয় হ্যাঁ তোর তো মূল্য, এর তো বলে তোর এত মূল্য। কয় ভাই তাহলে তুই তুই তো আত্মহত্যাই করবি, তাহলে এখন কাজ শুরু করি। কয় না না আমি মরবো না। কেন? কয় না না আমার এত মূল্য আমি তো জানতাম না, আমার যে এত মূল্য এটা তো আমি জানতাম না। তো সুতরাং আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা আমাদের নিজেদের মূল্য সম্বন্ধে জানি না, আমরা আমাদের নিজেদের মূল্য সম্বন্ধে জানি না। আল্লাহ তাআলা আমাকে যে একটা কাজের জন্য সৃষ্টি করেছে সেই কাজ পর্যন্ত যেতে পারি নাই বলে আমরা বলি আল্লাহ তাআলা আমাকে অনর্থক সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে অনর্থক সৃষ্টি করেন নাই। প্রত্যেকটা ফুল ফুটার আলাদা একটা সময় আছে, আপনার সফলতার আলাদা একটা সময় আছে। মাইকেল স্যান্ডার্স নাম শুনেছেন? কেএফসির প্রতিষ্ঠাতা, সত্তর বছর পর্যন্ত ব্যর্থ হয়েছেন, আশি বছরে গিয়ে কেএফসি প্রতিষ্ঠা করে এখন পৃথিবীর প্রায় দুইশোটা এয়ারপোর্টে তার কি আছে, ফ্র্যাঞ্চাইজি আছে। কত বছর বয়সে? আশি বছর বয়সে। বারাক ওবামা পঞ্চাশ বছর বয়সে প্রেসিডেন্ট হয়েছেন, আশি বছর বয়সে প্রেসিডেন্ট হয়েছেন ট্রাম্প। ট্রাম্প যদি চিন্তা করতো বাচ্চা পোলা পঞ্চাশ বছর বয়সে কি হয়েছে, প্রেসিডেন্ট হয়েছে, আর আমার জীবন রাখি লাভ নাই। কিন্তু আল্লাহ তাআলা প্রত্যেকের জন্য আলাদা একটা সময় রেখেছে, আপনার জন্য আলাদা একটা সময় রেখেছে। সে সময় পর্যন্ত আপনি যেতে পারেন নাই বলেই আপনি মনে করেন আল্লাহ তাআলা আপনাকে অনর্থক সৃষ্টি করেছেন। সফলতার জন্য আমি কয়েকটা পয়েন্ট বলে কথা শেষ করব। আমাদের একটা প্রতিষ্ঠান আছে, professional public speakers forum, P P S F. এটা সেক্রেটারি হচ্ছে আমাদের শান্ত ভাই, সভাপতি হেমি ভাই হয়তো একটু পরে আসবেন। পিপিএসএফ এর যেই বর্ণগুলো আছে আমি এক একটা এক একটা গুণের কথা বলবো আপনাদেরকে। P, P for passionate. Harvard University একটা গবেষণা করেছে, পনেরোশো জন নিয়ে একটা গবেষণা করেছে। পনেরোশো জনকে জিজ্ঞেস করেছে তুমি কি টাকার জন্য চাকরি করো নাকি ভালো লাগে এই জন্য চাকরি করো? পনেরোশোর মধ্যে তেরোশো জন বলেছে আমি চাকরি করি টাকার জন্য, আর দুইশো জন বলেছে আমার ভালো লাগে এজন্য আমি চাকরি করি। পরবর্তী বিশ বছর পর তারা সফলতার পার্থক্য দেখেছে, দেখেছে যে ব্যক্তি বলেছে যে আমি কিসের জন্য চাকরি করি, ভালো লাগার জন্য চাকরি করি, তারা এক একটা কোম্পানির এমডি সিইও হয়েছে। আর যারা বলেছে টাকার জন্য চাকরি করি, তাদের অবস্থা কি হয়েছে? কি হয়েছে? তারা হচ্ছে যে অবস্থায় আছে এই অবস্থায় পড়ে আছে। তার মানে যে কাজটা প্যাশন ওটা আপনার ভালো লাগে সে কাজটা আপনি করবেন, যে কাজটা আপনার করতে ভালো লাগে সে কাজটা করবেন। আপনার যদি আপনার কাজটা করতে ভালো না লাগে তাহলে আপনি কখনো সফল হবেন না। কি এনিথিং রং? এনিথিং রং এখানে?
এক্সাইটেড হয়ে গেছে না? যে কাজটা আপনার করতে ভালো লাগে, মনে রাখবেন আল্লাহ তাআলা প্রত্যেককে আল্লাহ তাআলা প্রত্যেককে কিছু উইকনেস দিয়েছে, আবার কিছু ইউনিকনেস দিয়েছে। উইকনেস এবং ইউনিকনেস প্রত্যেককে প্রত্যেককে। আপনার মিস্টার বিনের নাম শুনেছেন না? মিস্টার বিন, সে মুখে জড়তা ছিল, হার্ভার্ড ইউনিভার্সিটির ছাত্র ছিল, তার খুব স্বপ্ন সে থিয়েটার করবে। পরে তাকে থিয়েটারে ভর্তি করানো হয়। থিয়েটারে ভর্তি করানোর পরে তাকে ডায়লগ দিতে বলে, সে ডায়লগ দিতে পারে না। বলেছে তোমাকে ডায়লগ দিতে বললাম, তুমি ডায়লগ দিতে, তুমি কি থিয়েটার করবে? পরে তাকে থিয়েটার থেকে বের করে দেয়। মিস্টার বিন চিন্তা করলো, আমাকে থিয়েটার ডায়লগ না দেওয়ার জন্য আমাকে বের করে দেওয়া হয়েছে, আমি এমন একটা নাটিকা আবিষ্কার করব যে নাটিকাতে কোনো ডায়লগ দিতে হবে না। মাত্র তিন বছরের মাথায় সে এমনভাবে মুখ অভিনয় করে সারা বিশ্বে নন্দিত হয়ে পরবর্তীতে হার্ভার্ড ইউনিভার্সিটি তাকে নিয়ে পুরস্কৃত করেছে। তার মানে আপনাকে বুঝতে হবে আপনার যে উইকনেসটা আছে, এই উইকনেসটা আল্লাহ তাআলা প্রত্যেককে দিয়েছে, আল্লাহ তাআলা প্রত্যেককে দিয়েছে। আল্লাহ তাআলা বলেছে লাকাদ খালাকনাল ইনসানা ফিল কাবাদ, আমি মানুষকে কি রেখেছি? দুঃখ কষ্ট থেকে সৃষ্টি করেছি। আমরা যে দুনিয়াতে আসি কিসের জন্য আসি বলুন তো? উপহার স্বরূপ। দুনিয়াতে কেন আসি? দুনিয়াতে কেন আসি জানেন? আর আমাদের প্রথম পিতা অপরাধ করছেন, ভুল করেছেন, একটা ভুলের কারণে শাস্তি স্বরূপ দুনিয়াতে পাঠানো হয়েছে। তার মানে আপনি আসছেন শাস্তি স্বরূপ দুনিয়াতে, এরপরে আপনি মনে করেন যে আপনার মধ্যে কোনো দুঃখ কষ্ট থাকবে না, আপনার মধ্যে সব আনন্দ থাকবে, সব আনন্দ থাকবে। আপনার মধ্যে দুঃখ কষ্ট, কাউকে আল্লাহ সুন্দর বানিয়েছেন, কিন্তু তাকে এমন একটা গুণ দিয়েছেন। একবার একটা ছেলে প্লে বয়, সে চিন্তা করলো সবসময় তার মেয়ের তার পিছনে মেয়ে সুন্দরী মেয়েরা ঘুরে, যেহেতু সুন্দরী মেয়েরা ঘুরে এখন বয়স পার হয়ে যাচ্ছে, বিয়ে শাদী তো করতে হবে, প্রেম করছে ভালো কথা, কিন্তু বিয়ে শাদী তো করতে হবে। তো পড়াশোনা করে না, টাকা পয়সা করে না, তো বন্ধুকে বললো বন্ধু পড়াশোনা করি নাই, টাকা পয়সা নাই, বিয়ে করলে তো টাকা পয়সা লাগবে। এক বন্ধু একটা কুবুদ্ধি ছিল, সে বলে বন্ধু এক কাজ করে, একটা শিক্ষিত মেয়ে চাকরিজীবী মেয়েকে বিয়ে কর, তাহলে তো টাকা পয়সা লাগবে না। সে কটা ভালো কথা। তো সে পরে চিন্তা করে খুঁজলো, পরে একটা মেয়ে পেলো। তো বন্ধুদেরকে বললো বন্ধু চলো একটা মেয়ে দেখতে যাবো। কো মেয়ে? কো কেমন মেয়ে? কো চল। বন্ধুরা তো ভাবছে সবসময় তার পিছনে সুন্দরী মেয়েরা ঘুরে, এমন এক সুন্দরী মেয়েকে পেয়েছে, বিশ্ব সুন্দরী দেখার দরকার, সবাই খুব এক্সাইটেড। গিয়ে দেখেছে মেয়েটা কালো। কো বন্ধু মেয়ে তো কালো। কো যা বেটা, নদীর জল গোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। একটু পরে কো বন্ধু মেয়ে তো টেরা। কো যা বেটা, এটা লক্ষ্মী টেরা। মানে তার যতগুলো উইকনেস আছে প্রত্যেকটা উইকনেস ইউনিকনেসে পরিণত হয়েছে। কেন? তার যোগ্যতার কারণে। তো সুতরাং আপনি যদি যোগ্য হন, আমরা সবসময় সিংহাসন চাই, আমরা সবসময় সিংহাসন চাই। আপনি সিংহ হন, যেখানে বসবেন সেটাই সিংহাসন হয়ে যাবে।
মনে রাখবেন, পুরুষ মানুষ মুখের মধ্যে মেকআপ লাগালে পুরুষ মানুষের পুরুষত্ব হয় না। পুরুষ মানুষের সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে টাকা। লাগবে আপনার, লাগবে। আমাদেরকে বলা হইতো যে আগে, মানে আমাদের আলেম সমাজরা বলতো যে টাকা টাকা করো না, দুনিয়া দুনিয়া করো না বলতো। অত আমাদের কাজাল ফাকরু ইয়াকুন আল কুফরান, আল্লাহ রাসূল বলেছেন দারিদ্রতা মানুষকে কাফেরের দিকে ধাবিত করে, আর আমরা বলি টাকা টাকা করো না। আলী রাদিয়াল্লাহু বলেছে দারিদ্র দরিদ্রতা যদি কোনো ব্যক্তির নাম হইতো তাহলে আমি তারে খুন করতাম, কারণ তার কারণে মানুষ কষ্ট পায়, এই জন্য টাকা লাগবে। আজকে এক সময় আরবরা এক সময় আরবরা আমাদের যে সাতগাঁও চট্টগ্রামে আসতো, সিন্দাবাদ দেখেছি না আমরা, ব্যবসার জন্য আসতো, ব্যবসার জন্য আসতো, এসে ইসলামের দাওয়াত দিত। আগে আমরা পৃথিবীর বড় বড় পণ্যগুলো আমরা তৈরি করতাম, আর এখন আমরা কনজিউমার জাতিতে পরিণত হয়েছি। এখন ওরা তৈরি করে, ইহুদিরা তৈরি করে, আর আমরা ব্যবহার করি। আবার করি বয়কট, পেপসি খাবো না, বয়কট। এই বয়কট দিয়ে তাদের কিচ্ছু হবে না। আপনাকে পেপসি তৈরি করতে হবে। আমি করে দেখিয়েছে, আপনি শুধুমাত্র বয়কট দিয়ে কাজ হবে না, এই দুনিয়া এখন বয়কটের যোগ না। আপনাকে টাকা, তবে সৎ উপায়ে। টাকার পিছনে যেতে গিয়ে এমন উপায়ে, আলেকজান্ডার আলেকজান্ডার গ্রেটের নাম শুনেছেন না? আলেকজান্ডার গ্রেট পৃথিবী পুরো পৃথিবী জয় করেছে টাকা স্বর্ণ মুদ্রার জন্য। ভারতীয় উপমহাদেশ পর্যন্ত আসছিল, স্বর্ণ মুদ্রা অর্জন করে যাওয়ার পথে উনি মৃত্যুতে ঢলে পড়েন। যাওয়ার আগে তার সহকারীকে বলেছেন যে আমি মৃত্যুর পর তোমরা তিনটা কাজ করবা। কয়টা কাজ? তিনটা কাজ। প্রথম কাজ হচ্ছে আমি যে সম্পদ উপার্জন করেছি এই সম্পদগুলো মাটিতে বিছিয়ে দিবা, আবার আমার যে খাটিয়ার মধ্যে আমাকে শোয়াইবে আমার দুইটা হাত মিলে দিবা, আর আমার খাটিয়াটা বহন করাইবে আমার যারা চিকিৎসক ছিল, প্রাইভেট চিকিৎসক ছিল, তারা আমার খাটিয়া বহন করবে। বলছে ওস্তাদ আপনি এই পরামর্শ কেন দিলেন? তো এই জন্য আমি পরামর্শ দিয়েছি, আমি সারা পৃথিবী ধরে যে সম্পদ উপার্জন করেছি এই সম্পদ মাটির চেয়ে কোনো গুরুত্ব নেই মৃত্যুর পরে। আমি ডাক্তাররা আমার খাটিয়াটা এই জন্য গ্রহণ করবে, যদি তোমার মৃত্যু আসে পুরো পৃথিবীর কেউ নেই, তোমার মৃত্যুকে ঠেকানোর জন্য কেউ পৃথিবীর নেই, এই জন্য ডাক্তাররা আমার খাটিয়া বহন করবে। আর আমার খালি হাতটা এই জন্য পুরো বিশ্ব জানুক যে আমি মৃত্যুর পরে এত টাকা ইনকাম করে, এত কোটি কোটি টাকা ইনকাম করে মৃত্যুর পরে আমি খালি হাতে যাচ্ছি। তার মানে আপনি টাকা ইনকাম করবেন, কিন্তু সামাজিক পর্যায়ে এটাকে বিলিয়ে দিতে হবে মানুষের জন্য। আল্লাহ কোরআন বলছে উখরিজাতুল লিন্নাস, তোমাকে আমি সৃষ্টি করেছি মানুষের কল্যাণ করার জন্য, নিজের কল্যাণের জন্য নয়। আনিসুর রহমান না দেনসুর রহমান হইতে হবে তোমাকে। তুমি মানুষের জন্য বিলিয়ে দিবা, নিবা না, বিলিয়ে দিবা। আপনি যখন বিলিয়ে দিতে পারবেন তখন আপনি সফল হইতে পারবেন। সফলতার সবচেয়ে বড় সংজ্ঞা, আপনি যদি ব্যর্থ হন পুরো পৃথিবীর সাথে আপনাকে অ্যাডজাস্ট করতে হবে, আর আপনি যদি সফল হন পুরো পৃথিবী আপনার সাথে অ্যাডজাস্ট করবে।
আমি একটা এক্সাম্পল দিই। একবার একটা এলাকায় তারা চিন্তা করলো একটা মন্দির বানাবে। তো মন্দিরের জন্য কি লাগে? পাথর লাগে। তো তারা চিন্তা করলো দুই একটা পাথর লাগবে। তো তারা পাহাড়ে শুনছে একটা সুন্দর পাথর আছে, সাদা পাথর, অনেক বড় পাথর। পাথর সাহেবের কাছে, পাথর সাহেব আপনাকে আমরা একটু নিব। বললেন আমাকে নিয়ে কি করবা? বলছে আপনাকে নিয়ে একটু কাটবো, ঘষবো, মাজবো, মূর্তি বানাবো, এরপরে মন্দিরে রাখবো, সবাই এসে আপনাকে সেলুট করবে। মানলাম সেলুট করবে, কিন্তু কাটা ঘষা এটা না করলে হয় না? না কাটলে না ঘষলে না মাজলে আপনাকে তো মূর্তি বানানো যাবে না, আর মূর্তি না বানালে কেউ তো আপনাকে সম্মান করবে না। বলে যে না না এটা করা যাবে না, ছয় মাস কষ্ট করতে পারবো না। পাশে একটা কালো পাথর, অবহেলিত পাথর, বলে স্যার আমাকে নিয়ে যান। তোমাকে নিব? বল স্যার আমাকে কাটেন, ঘষেন, মাজেন, কোনো সমস্যা নেই। কি বলো? স্যার হ্যাঁ আমাকে নিয়ে যান। পর তাকে নিয়ে কেটে ঘষে মেজে ছয় মাস কষ্ট এ করে তাকে মূর্তি বানায়া মন্দিরে রাখলো। সবাই এসে তাকে সেলুট করে, সবাই এসে তাকে সালাম করে, ওকে সবাই এসে তাকে সেলুট করে, সবাই এসে তাকে সালাম করে। এরপরে তারা চিন্তা করলো সবাই এসে নারিকেলে পানি ঢালে। তো নারিকেলে পানি ঢালার জন্য বিশাল একটা লাইন, নারিকেল মানে মূর্তি মন্দিরে নারিকেল ফাটাবে। তো তারা চিন্তা করলো এই লাইনে প্রত্যেকে যদি নারিকেল ভাঙে তাহলে তো দেয়াল ভেঙে যাবে। তো তারা চিন্তা করলো এক কাজ করে একটা পাথর নিয়ে ওই সাদা পাথরকে একটা অফার দিই। সাদা পাথর সাহেব আপনার একটা কাজ পেয়েছি, কি কাজ? কাটা নাই, ঘষা নাই, মাজা নাই, কি করতে হবে? বলছে আপনাকে মন্দিরের মুখে রাখবো, সবাই এসে নারিকেল ভাঙবে। কয় এটা তো ভালো কাজ, কষ্ট নাই? না কোনো কষ্ট নাই। পরবর্তী দেখা গেল মন্দির মন্দিরের মুখে রাখছে, সবাই এসে জুতোর পিতে খুলে গেলে জুতা লাগায় আর নারিকেল ভাঙে আর পানিটা নিয়ে কালো মূর্তির উপর ঢালে। সে বলছে কি রে বেটা, তার সাথে কেউ সেলফি তুলতো না, তাকে কেউ পাত্তা দিত না, সবসময় তার উপর জুতা রাখতো, আর আজকে প্রত্যেকে এসে তাকে সেলুট করে সালাম করে, আর আমাকে এসে আসতে যেতে লাথি মারে। তখন কালো মূর্তি বললো স্যার আপনি তো আজকে আমার সম্মান দেখতে পাচ্ছেন, কিন্তু আমাকে যখন কাটা হয়েছে, আমাকে যখন ঘষা হয়েছে, আমি সহ্য করেছি বলেই আজকে মানুষ আমাকে সেলুট করছে। আপনি মনে করেন আপনি কষ্ট করবেন না, এমনি মানুষ আপনাকে সেলুট করবে, এমনি আপনাকে সেলুট করবে। আমরা সবসময় বলি তকদিরে যেটা আছে এটা, তকদিরে যেটা আছে সেটা। আমরা একটা হাদিসের কথা আত্মাকদিরু লা ইয়ারুদ্দুক, তকদির কখনো পরিবর্তন হয় না, কিন্তু পরবর্তী একটা ইল্লা বিদোয়া, দোয়া এবং দাওয়া করলে তোমার তকদির পরিবর্তন হয়। আল্লাহ তাআলা বলছে ওয়াল্লাইসাল ইনসানু ইল্লা মা আসা, মানুষ যতটুকু চাইবে সে ততটুকু পাবে। আল্লাহ কোরআন বলছে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু বিকাউমি হাত্তা ইউগাইয়িরু বিআনফুসিকুম, আল্লাহ কোনো জাতির ভাগ্য পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত ওই জাতি ওই ব্যক্তি নিজের ভাগ্য পরিবর্তন না করে। আর আপনি এমনি বড় হয়ে যাবেন, এমনি বড় হয়ে যাবেন। এজন্য আমাদেরকে আজকে যদি ভালো কিছু করতে হয় তাহলে পরিশ্রমের কোনো বিকল্প নেই। সাথে সাথে দুনিয়া এবং আখেরা, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও, দুনিয়া হাসানা আখিরাতে হাসানা। আপনি যে কোনো whatever it is your religion, আপনি যে কোনো ধর্মে, যে মন্দিরে যায় যে মন্দিরে যায় না তার চেয়ে সে ভালো মানুষ, যে মসজিদে যায় যে মসজিদে যায় না তার চেয়ে সে ভালো মানুষ, যে গির্জায় যায় যে গির্জায় যায় না তার চেয়ে সে ভালো মানুষ। সুতরাং আপনি দুনিয়ার হাসানা এবং আখিরাতের হাসানা দুটি যদি আপনি সমন্বয় করতে পারেন তাহলে আপনি সফলকাম হবেন, সফলকাম হবেন, সফলকাম হবেন। এপিজে আব্দুল কালাম বলেছে প্রজাপতির পিছনে ঘুরিও না, ফুলের চাষ করো, প্রজাপতি তোমার পিছনে ঘুরবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।